তোমার অন্ধকার জঠরে যেদিন তুমি ভালোবাসার ফুল ফুটিয়েছিলে, সেদিনই তোমার পায়ের নিচে রচিত হয়েছিল আমার জান্নাত। তোমার নমাসের ধৈর্য আর কষ্টেই দেখেছি দুনিয়ার আলো। তোমার চোখে চিনেছি, তোমার বলে বলেছি, তোমার সাথে হেঁটেছি, তোমার বুকে পেয়েছি ভয়হীন বিশ্বাস আর মমতায় গড়া এক সবুজের উদ্যান। যখন তুমি ছিলে, চারপাশটা সোনারঙা আলোয় ঝলমল করত। কান্নার রং কেমন জানা ছিল না, স্বার্থপর পৃথিবীটাও ছিল অচেনা। যেই তুমি চলে গেলে, অমনি সম্পর্কের মুখোশগুলো একে একে খসে গেল। কঠিন বাস্তবতা সামনে এসে দাঁড়ালো। জীবন যুদ্ধে একাকী লড়ছি, জানি তুমিও ওপারে বসে কষ্ট পাও, কিন্তু আমি তো হারব না মাগো, আমি হারব না। তোমার দোয়ায় টিকে আছি, থাকবো। তুমি নেই, তবু রোজ সকাল হয়, নিয়ম করে দুপুর, সন্ধে, রাত্রি সবই ঠিক আছে। এখনো বসে আসে প্রকৃতির কপালে আঁকে সিঁদুর রাঙা টিপ, খরায় পড়ে সোনালি ফসল, শ্রাবণে কাঁদে একাকী আকাশ। শুধু তুমি নেই মা, তোমায় ছাড়া সব কিছু শিখে গেছি। একলা চলা, একলা বলা, দুঃখের নাও একলা বাওয়া, ভয়কেও করেছি জয়। ভেবো না মাগো, তোমার শ্যামা পাখি বেশ বড় হয়ে গেছে আজ, তারও যে দুটি ময়না পাখি আছে। আমিও আমার ময়নাদের শেখাচ্ছি কি করে একলা আকাশ পাড়ি দিতে হয়। তবে যখন কলিজাটা পুড়তে থাকে, আমি জানালা ধরে চাতকের মতো ওই অন্ধকার আকাশের দিকে তাকিয়ে থাকি।
আমার ঈশ্বর জানেন কত হাজার ফোঁটা তপ্ত শিশির দু চোখের গলি বেয়ে শূন্যে মিলায়, শুধু এক ফোঁটা বৃষ্টির আশায়। আমি অনুভব করি, আমি অনুভব করি খুব ঠান্ডা একটা হাওয়া আমায় ছুঁয়ে যায়। ভেবে নেই সেই আমার মায়ের আঁচলের স্নিগ্ধ পরশ, আমার জান্নাত। ভালো থেকো মা।